এই শোনো শোনো, রাগ করে না প্লিজ, রাগ করো না।
সরান দিয়ে মুখ পোড়া মেশে, আমি তোর ভাত খাবো না, খাবো না, খাবো না।
আরে না, তুমি রাগ করো না প্লিজ। তুমি
বললাম তো আমি তোর ভাত খাবো না।
এই, কি হয়েছে, কি হয়েছে তোমাকে, কি হয়েছে?
আরে বৌদি বলে না, ওরে আমি 3 বেলা দিই তাতে ওর পোষায় না।
ছি, কি সব আজে বাজে কথা।
আরে বৌদি, ওরে আমি 3 বেলা ভাত রাঁধে দিই তাতে ওর হয় না।
ও আগে কবা তো। আসেন ননদিনী, দুটো খাইয়ে নেন।
না গো বৌদি, খিদে নাই,
আরে না না, দুটো খাইয়ে নেন।
খাবো না কইলাম তো।
আরে আমিও বুঝি, দুটো খাইয়ে নেন তারপর কইেন বাবু তুমি না খাইলে আমিও খাবো না।
বৌমা দেখো তো ফোনটায় কি হয়েছে। তোমার শ্বশুর মশাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার কথা আমি শুনতে পাচ্ছি, উনি আমার কথা শুনতে পাচ্ছে না।
ও মা, আপনি তো মিউটে চাপ দিয়েছেন।
কই, এখানে তো লেখা রয়েছে MUTE, মানে তো মুতে।
আরে মা না না, ওটা মিউটে।
তুমি আমার ইংলিশ শেখাচ্ছ? তুমি জানো আমি আমার সময়ের স্কুলের ইংলিশের টপার ছিলাম। হুম। দিদিমণি, এই মাসের থেকে আমার মাইনে বাড়াতে হবে, না হলে আমি কাজ করবো না।
কেন?
তার তিনটে কারণ আছে। এক, আমি খুব সুন্দরী।
এটাকে বললো?
কেন দাদাবাবু? দুই, আমি ভালো রান্না করতে পারি।
এটাকে বললো?
কেন দাদাবাবু? তিন, আমি ভালো বিছানায়।
আর এটাকে বললো?
কেন দাদাবাবু?
আজকে তোরে খাইছি। এই কি শুনলাম তোমার নামে অফিসে একটা মেয়ের সাথে পালা যাওয়ার প্ল্যান করছো?
আরে না না, কে যেন আমার একটু ফাঁসাইছে।
কি দাদাবাবু, আপনি আমাকে ধোকা দিতে পারলেন? আপনার না আমাকে নিয়ে পালানোর কথা ছিল।
এই একসাথে তোমার কয়টা লাগে?
और चमेली भाभी कैसा है?
बहुत बढ़िया है, तू कैसा है?
मैं तो बहुत बढ़िया हूँ, लेकिन आपका बाजू में कौन है?
ये तो मेरा भाभी है।
और भाभी आपका बाल है ना बहुत सुंदर है।
যা ঠাকুরপো, তুমি যে কি বলো না, তুমি আবার কবে দেখলে?